Bubly র পেটে কার সন্তান? Bubly যে সন্তানের জন্ম দিতে যাচ্ছে, Bubly যে সন্তান সম্ভবা, এটা কোনো মতে shakib khan-এর সন্তান হতেই পারে না। সে যদি সন্তান সম্ভবা হয়ও, এটা কোনোভাবেই shakib khan-এর না। এমনটা বলে কিছু কিছু মহিলারা, কিছু কিছু পুরুষ মানুষরা স্ট্যাটাস দিচ্ছেন। এটা কোনো কথা? আপনাদের কি Bubly কে এতই বোকা মনে হয়? শুধু মনে করেন যে Bubly একটা মানে এতই বেকুব যে এত সমালোচনা এত কিছুর মধ্যে সে অন্য কারো সন্তান জন্ম দিবে। আবার অনেকে বলতেছেন যে কার সাথে সম্পর্ক করেছে, কি করেছে না করেছে, এখন এসে সন্তান সম্ভব হয়ে shakib khan-এর উপরে নাম চালিয়ে দিচ্ছে। মানে shakib khan-ও কি এতই বেকুব মনে হয় আপনাদের কাছে? মানে shakib khan এত বেকুব বলে কি যায় Bubly র সাথে ছবি তুলেছে? আবার কেউ কেউ বলে ওগুলো এআই দিয়ে করা। শুনেন, আপনারা নাকি মানুষ চিনেন, কোনটা এআই আর কোনটা অরিজিনাল ছবি এটাই আপনারা বিচার বিশ্লেষণ করতে পারেন না, এটাই আপনারা খুঁজে বের করতে পারেন না। আপনারা মানুষ চিনবেন তো দূরের কথা। Bubly কে এতটা বোকা ভাবার কোনো কারণই নাই। Bubly এবং shakib khan খুব সুন্দর এবং ভালোভাবে সংসার করছে। 4-5 মাস পরেই মুভিটা রিলিজ হতে দেন। তাদের হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই মুভি আছে এই ঈদে। মুভিটা রিলিজ হওয়ার পরে যখন সন্তানটা হবে তখন দেখেন কি ঘটে, কার সন্তান সেটা আপনারা তখন বুঝতে পারবেন। এই যে এখন যে এত নেগেটিভ কথা বলতেছেন, এত কিছু বলতেছেন, তখন আপনারা মুখ দেখাবেন কি করে? এই যে বলতেছেন shakib khan-এর না, shakib khan-এর না কার? একটা বাচ্চাকে ধরেন সন্তান সম্ভব হলে সেটাকে নষ্ট করা তো এখনকার যুগে কোনো ম্যাটার না, তাই না? অন্য কারো সন্তান যদি হয়, Bubly কি সেটা রেখে দিবে পেটের মধ্যে? আপনাদের কাছে কি তাই মনে হয়? এটা কখনোই না। আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন। আর এবার Bubly নিজের মুখ থেকে কিছু বলতে চাচ্ছে না, আগেই বলেছিলাম, কারণ একই ভুল সে অনেকবার করেছে। আর shakib khan একটু অন্য টাইপের, মানে সে সব দিক থেকে ঠিক আছে, সে মুভিতে পারফেক্ট, সবকিছুতে পারফেক্ট, সন্তান হিসেবেও পারফেক্ট, কিন্তু সে সন্তান যখন জন্ম হয় তখন কেমনে করে জানি সে পরিবর্তন হয়ে যায়, কেন হয় কি জন্য হয় সেটা আসলে তারই জানা। Bubly এবার চাইছে যে যেন shakib khan এই সংবাদটা নিজে মুখে দেয়, কিন্তু ওই যে shakib khan-এর মুভি, ওইদিকে অপু বিশ্বাসের ভক্ত আমাদের দেশে কম নয়। অপু বিশ্বাসের সাথে অনেক আগেই ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, কিন্তু এটা অপু বিশ্বাসের ভক্তরা কোনোভাবে মানতে পারে না। ওইদিকে অপু বিশ্বাস এখনো একা আছেন। অপু বিশ্বাস অফিসিয়ালি কারোর সাথে বিয়ের ঘোষণা দেয়নি, কারণ তাদের যে ধর্ম, তাদের ধর্মে একবারই বিয়ে হয়, তারা কদিন পর পর বিয়ে করতে পারে না। এটা হচ্ছে তাদের ধর্মের একটি নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী উনি তো বলেছেন যে উনি আগের ধর্মে ফিরে গিয়েছেন। এখন আগের ধর্মে ফিরে গিয়ে এখন সে কি করবে দোটানায় পড়েছেন। ঠিক সে কারণে তার যে কিছু ভক্তরা আছে সেটা কোনোভাবে মেনে নিতে পারে না। এই মুহূর্তে কোনো একটি মুভি আসার আগে যখন এই ধরনের ঘোষণা দিবে যে Bubly সন্তান সম্ভব, shakib khan যখন বলবে যে হ্যাঁ আমি আবার বাবা হচ্ছি, তখন এই এফেক্টটা গিয়ে পড়বে মুভির উপর। কারণ shakib khan-কে বয়কট করা শুরু করবে মানুষ। যখন সে আমেরিকাতে গিয়ে ছবি দিয়েছে সেটার জন্যই তো অনেক মানুষ বয়কট করা শুরু করে দিয়েছে। কেন মানুষ নিতে পারে না, মানুষ কোনোভাবে সত্যটা নিতে পারে না। আপনাদেরকে একটা কথা বলি, এই দুনিয়াতে কি শুধু shakib khan একাই দুই বিয়ে করেছে তা না। shakib khan-এর এখানে কিছু ভুল আছে। ভুলগুলো হচ্ছে যে সে অনেক কিছু ক্লিয়ার করে না। যদি ক্লিয়ার করে হয়তো 2-3 মাস একটা এফেক্ট যাবে, তারপরে সবকিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। না হলে এই ধরনের সমালোচনা দিনের পর দিন হতেই থাকবে।
আর এই লোকটার বাবা হিসেবে সেরা হওয়া উচিত, স্বামী হিসেবে সেরা হওয়া উচিত। এখন তো বয়স অনেক হয়েছে, আর কত, 50-এর উপরে বয়স। 50-এর উপরে বয়স হওয়ার পরে একটা মানুষ এরকম ভোগী-সগি কেন করে? এরকম ভোগী-সগি করেন না। আর Bubly আপু এত চালাকি করতে যায় না। এর আগের বারও কিন্তু shakib khan আপনাকে ঠকিয়েছে, এমনটা কিন্তু আপনি নিজেই বলেছেন যে shakib khan বলেছিল যে দুজনে একসাথে ঘোষণা দেব বীর জন্ম হওয়ার পরে, কিন্তু বীর জন্ম হওয়ার 2 বছরের মধ্যে আপনার সাথে দেখাই করে নাই, সে নিজের সন্তানের সাথে দেখা করে নাই। অপু বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু সেটাই করেছে। অপু বিশ্বাসকে তো রাজি হচ্ছিল না সন্তান নেওয়ার জন্য, তারপরে জয় হওয়ার 1 বছর পরে shakib khan গিয়ে কোলে নিয়েছে, দেখা করেছে। তো এই ফাঁদে আপনি আর পড়েন না, আপনি সচেতন হন, সচেতন হয়ে আপনার দর্শকদের সাথে ক্লিয়ার করেন। দর্শকদের সাথে ক্লিয়ার করলে এটা অনেকাংশে ভালো হবে, আপনার জন্যই ভালো। কারণ এই নায়ক কখন কি করে কখন কি বলে সেটার কোনো ঠিক ঠিকানা নাই, সেটা আপনি সব থেকে ভালো জানেন।